চোরকেই দেওয়া হলো সম্পত্তির দায়িত্ব, সেই মানুষটাকে তোমার ফ্যামিলি মেম্বার মনে করো। জাস্ট দুটো দুটো সাইকোলজিক্যাল কথা তোমার ভালোবাসার মানুষকে তুমি বলে দাও, আমি গ্যারান্টি দিয়ে বলছি সেই মানুষটা তোমাকে কোনোদিন ছেড়ে দিয়ে যাবে না। আমি এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে তোমাকে বলছি। চলো ভিডিওটা শুরু করছি, মন দিয়ে দেখো, কথাগুলি মাথায় নিজে ঢুকিয়ে নাও, তাহলে তুমি বলতে পারবে একদম পুরোপুরি সঠিকভাবে। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। তোমাদের লাইকে আমার খুব বেশি মোটিভেশান বাড়ে। তোমরা লাইক করলে আমার মনে হয় যে হ্যাঁ, ভিডিওটা বানানো সার্থক হয়েছে, তোমরা দেখছো, তোমাদের ভালো লাগছে। চলে আসি মেন ভিডিওতে। প্রথম কথা, যখন সম্পর্কটা তিন থেকে চার মাস অতিক্রান্ত হয়ে যাবে, মানে চার মাসের বেশি সম্পর্ক হয়ে গেছে, এইবার তাকে বারবার এটা বলার চেষ্টা করো আর বুঝিয়ে দেওয়ার চেষ্টা করো যে তুমি সেই মানুষটাকে তোমার ফ্যামিলি মেম্বার মনে করো। মানে সে তোমার ফ্যামিলি মেম্বার মানে কি, সে তোমার স্ত্রী বা তার হাজব্যান্ড। তুমি ছেলে হও বা মেয়ে হও, আমি সেই দিকে যাচ্ছি না, আমি জাস্ট এটা বোঝানোর চেষ্টা করছি তুমি তাকে তোমার ফ্যামিলি মেম্বার বানানোর চেষ্টা করো। দেখবে যখনই তুমি তাকে তোমার ফ্যামিলি মেম্বার বানানোর চেষ্টা করবে বা তাকে তোমার ফ্যামিলিতে একটা জায়গা দেবে, তার মেন্টালিটিটা ঘুরে যাবে যে এই মানুষটা আমাকে তার ফ্যামিলিতে একটা জায়গা দিয়ে দিল, মানে সে কিন্তু আমাকে মন থেকে ভালোবাসে। এবার আমি যদি এই মানুষটাকে ঠকাই তাহলে কিন্তু আমি অনেকটা বেশি কিছু হারিয়ে ফেলবো, কারণ যে আমাকে এতটা বেশি ভালোবাসা দিয়েছে তার জন্য সে আমাকে তার ফ্যামিলিতে জায়গা দিয়ে দিল, তার ফ্যামিলি মেম্বার বানিয়ে নিল। সেখানে আমারও তো কিছু করা উচিত যাতে সম্পর্কটা টিকে যায়। এটা একটা সাইকোলজি, এটা প্রথমেই মানুষের মাথাতে ক্র্যাক করে যাবে যে হ্যাঁ, ও তো আমাকে ফ্যামিলি মেম্বার বানিয়ে দিয়েছে, ও তো আমাকে হাজব্যান্ড বা ওয়াইফ মনে করছে, আমাকে ভালোবাসা দিচ্ছে, কেন আমি দেবো না, আমারও তো দেওয়া উচিত। সে তখন দিতে বাধ্য হয়ে যাবে। যদিও সে তখনও সেই মানুষটার সাথে ফ্লার্টিং করে থাকে, তাও কিন্তু তার মনের ভেতর একটা কিছু দানা বাঁধবেই যে সে তো আমাকে ফ্যামিলি মেম্বার ভাবছে, আমি কি করে ওর সাথে খারাপ কাজ করি, কি করে ওকে আমি ঠকাই, কি করে আমি ওর বিশ্বাসটাকে নষ্ট করি, কারণ ও তো আমাকে একদম নির্দ্বিধায় ভালোবেসেছে, মন থেকে ভালোবেসেছে, আমি কি করে এটা করব। আমি যদি ওকে ঠকাই তাহলে পৃথিবী আমাকে ঠকাবে, এরকম একটা মনোভাব তার ভেতরে জন্মে যাবে। এটাতেই তোমার লাভ। এবার সম্পর্কটা যদি আস্তে আস্তে এদিকে থেকে ভালো একটা দিকে চলে যায় তাহলে তো তোমাদের সবারই ভালো না।
ট্রাই করে দেখো, তাকে ফ্যামিলি মেম্বার বানানোর চেষ্টা করো, তাকে তোমার হাজবেন্ড বা ওয়াইফের মর্যাদা দাও। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড দরকার নেই আর, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অনেক দিন হয়ে গেছে, এইবার হাজব্যান্ড ওয়াইফ, বুঝতে পারলে? সেকেন্ড পয়েন্ট, তার মনে এই বিশ্বাসটা জন্মে দাও যে তুমি তাকে অনেক বেশি ভরসাও করো, বিশ্বাসও করো। মানে ব্যাপারটা এই রকম যে চোরকেই দেওয়া হলো সম্পত্তির দায়িত্ব, বুঝলে তো? যে তাকে এমন একটা বিশ্বাস আর ভরসার বাঁধনে আটকে ফেলো যে সেই মানুষটা চাইলেও তোমার বিশ্বাস আর ভরসাকে নষ্ট করতে না পারে। তুমি ওকে বললে যে আমি তোমাকে প্রচণ্ড পরিমাণে বিশ্বাস আর ভরসা করি, আমার বিশ্বাস আর ভরসার মধ্যে কোনো খামতি নেই, তোমাকে আমি প্রচণ্ড পরিমাণ বিশ্বাসও করি ভরসাও করি, তোমার মতন মানুষ আমি জীবনে কোনোদিনও দেখিনি, মানে একদম প্রশংসায় পঞ্চমুখ করে দিলে, ঠিক আছে? চোরকেই বললে যে নাও আমার সম্পত্তিটা তোমার কাছে দিলাম, তুমি একটু সামলে রেখো, তাহলে ও দেখবে তোমার সম্পত্তি নিয়ে পালাতে পারবে না, জানে যে তুমি ওকে দায়িত্ব দিয়ে দিয়েছো, বুঝতে পারলে তো? তো ওকেই যদি তুমি বলে দাও যে আমি তোমাকে সবথেকে বেশি বিশ্বাস করি, ভরসা করি, ও তোমার বিশ্বাস ভরসা ভাঙতেই পারবে না, কারণ ও জানে যে আমি এমন একটা মানুষকে হাতে পেয়েছি যে আমাকে অন্ধের মতন বিশ্বাস করে, অন্ধের মতন ভরসা করে, বুঝতে পারলে তো? এবার তুমি তাকে বলে দিলে, এবার তুমি অন্ধ হলে না চোখ খুলে রাখলে সেটা তোমার ব্যাপার, বোঝা গেল? তো এই জিনিসটা করতে লাগবে, এটা সাইকোলজি। তুমি যাকে বেশি ভরসা বিশ্বাস দেখাবে সেই মানুষটাও উল্টো দিক থেকে কিন্তু ভরসা বিশ্বাস দেখাতে বাধ্য হবে, ঠিক আছে? এটা মানুষের মাইন্ডে ক্র্যাক করে যায় যখনই দেখছে যে হ্যাঁ এই মানুষটা তো আমাকে ভরসা বিশ্বাস করছে, আমি কি করে এই মানুষটাকে আমি ঠকাই, চাইলেও ঠকাতে পারবে না, বুঝতে পারলে? করে দেখো, দুটো কাজ করো, দেখবে তুমি অনেক ভালো ফল পাবে, অনেক ভালো রেজাল্ট পাবে, বুঝলে? আজ এ পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা।